প্রিয় শ্রোতাবৃন্দ, আজ বিদ্যাময় সরকারের রচিত একটি শিশু সাহিত্য শুনবেন, নীল আকাশের দেশে। আকাশ তুমি বলো মোরে, কোথায় তোমার শুরু আর কোথায় তোমার শেষ? তুমি দেখেছো কি নীলপরীকে, উড়িয়েছো কি তার কেশ? শুনেছি নাকি সেথায় আছে পঙ্খিরাজের ঘোড়া, পরী কি তা চড়তে দেবে, চাই যদি গো মোরা। চাঁদের দেশের বুড়িটাকে হয়নি দেখা আজও, আকাশ তুমি সময় পেলে সাথে মোরে নিও। বুড়ির সাথে করব গল্প, হবে কত মজা, চরকা দিয়ে কাটবো সুতা, করব সাজসজ্জা। চাঁদনি রাতে দেখতে তোমায় সুন্দর লাগে ভাই, রূপ মাধুরী দেখে মোরা কবি হয়ে যাই। এই তো, লক্ষ তারার ভিড়ে তোমায় কোথায় খুঁজবো কও, ফুল বাগিচার মাঝে আছি, আমায় খুঁজে লও। আধার রাতে নাইকো তারা, নাইকো চাঁদের আলো, যারা মাখতো গায়ে চাঁদের আলো, তারাই বা কই গেল। হতাম যদি শঙ্খচিল, উড়তাম আকাশ জুড়ে, পরীর দেশে যেতাম আমি ডানাতে ভর করে। শূন্য মাঝে রাতভর জ্বলছে তারকারাজি, আকাশ আমায় পরীর দেশে নিয়ে চলো আজি।